দুই হাজার চব্বিশ সালে আপনি একটা ই-কমার্স ব্যবসা শুরু করতে চাচ্ছেন, কিন্তু কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করবেন এবং পণ্যটি কোথা থেকে সোর্সিং করবেন এ নিয়ে আপনার কোনো ধারণাই নাই। সঠিক পণ্য রিসার্চ এবং সোর্সিংয়ের অভাবে আপনি কিন্তু সঠিকভাবে ব্যবসাটাই করতে পারবেন না। আপনি শুধু একা না, আপনার মতো হাজার হাজার ব্যবসায়ীদের একই সমস্যা। শুধুমাত্র প্রোডাক্ট রিসার্চ এবং সোর্সিং সঠিকভাবে না জানার কারণে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছে। সঠিক প্রোডাক্ট রিসার্চ এবং সোর্সিং কিভাবে করা যায় এই নিয়ে আমরা একটি গাইডলাইন নিয়ে এসেছি। আমি মোহাম্মদ রায়হান হোসেন দীর্ঘ পাঁচ বছর ধরে ই-কমার্স ব্যবসার সাথে জড়িত আছি। এই পাঁচ বছরে আমরা প্রায় কয়েক লক্ষ অর্ডার জেনারেট করছি শুধুমাত্র ইউনিক প্রোডাক্ট থেকে। ইউনিক প্রোডাক্ট আপনার অন্যান্য ব্যবসাদের থেকে আপনাদেরকে আলাদা করবে এবং একটি দীর্ঘ সময় পর্যন্ত আপনি নিজে ব্যবসা করতে পারবেন, যার ফলে আপনি দীর্ঘ সময় ক্ষতির সম্মুখীন হবেন না। এই কোর্সটিতে মার্কেট রিসার্চ এবং অ্যানালাইসিস, প্রোডাক্ট আইডিয়েশন এবং সিলেকশন, সোর্সিংয়ের কৌশল, সাপ্লায়ার রিসার্চ এবং price negotiation, supply chain management এবং লজিস্টিক, যার ফলে আপনি একদম মার্কেট রিসার্চ করা থেকে শুরু করে product research, market fit, product selection এবং সোর্সিংয়ের বিস্তারিত পাচ্ছেন এই কোর্সে। তাই দেরি না করে আজই জয়েন করে ফেলুন ই-কমার্স প্রোডাক্ট রিসার্চ এবং সোর্সিং মাস্টার ক্লাসে।